শেষ হবে।
খুলনা ইউনিভার্সিটি থেকে।
এইটা আবার বেশি বেশি।
হ্যাঁ, খুলনাটা বিশ্বাস করা। খুলনা
দেখতে
শেষ হবে।
Ready ready camera action.
যাও, ড্রেস চেঞ্জ করো।
আচ্ছা, ওখানে বলে মুভ করছি, হোল্ড বলতেছে যেখানে ওকে বাকি জীবন কাটাতে হবে। আচ্ছা,
কি বলতে? সে বলতেছে আকাশ।
আকাশ, তুই কি সেই আকাশ? না আমি আর আগে সেই।
না, আচ্ছা মাসুদ ভাই, এই যেখান থেকে ও এই যে একটু আসতেছে, আপনি ওর কাছে আসলেন। হ্যাঁ, পরিষ্কার হয়ে গেছে, ওর দিকে তাকাবো না, ওর দিকে তাকাবো না, পরিষ্কার হয়ে গেছে, তারপরে মুভমেন্ট। ঠিক আছে মাসুদ ভাই, এটা হিসাব হলে
আমার খালি এই ফোকাস, এখানে দুই স্টেপটা ফোকাস।
ওখানে গেছে তখন আমি নাই।
হ্যাঁ, ও যখন এখানে না আসেন, ওর যখন ওই যে পরের ডায়লগটা শুরু করলো যে আমার ওই এখানে দাঁড়ানো আছে, তখন আপনি আসেন। যখন ও এই আসলো,
সূর্যের আলোয় আমার কাছে সব কিছু পরিষ্কার হয়ে গেছে।
মুভ চলে বলেন।
তুই তো এখন নেশায় চুর, নিজের দিকে একবার তাকিয়ে দেখ, এসব কেন আকাশ? জানিস, তোর চিন্তায় সারা রাত আমার ঘুম হয়নি। সব জায়গায় ফোন করেছি, উর্মিও জানে না তুই কোথায়। আমাকে স্রেফ এইটুকু বল, তুই কোথায় আটকা পড়েছিস?
ঠিক আছে।
তুই তো এখন নেশায় চুর, নিজের দিকে একবার তাকিয়ে দেখ, এসব কেন আকাশ? জানিস, তোর চিন্তা সারা রাত আমার ঘুম হয়নি। সব জায়গায় ফোন করেছি, উর্মিও জানে না তুই কোথায়। আমাকে স্রেফ এইটুকু বল, তুই কোথায় আটকা পড়েছিস?
খুলনা ইউনিভার্সিটি থেকে। খুলনা মানে খুলনা মানে
এইটা আবার বেশি বেশি।
হ্যাঁ, খুলনাটা বিশ্বাস করা। খুলনা একদিনের জন্য কিন্তু দুদিন ছিল ইন্ডিয়া।
ও, ওই যে মহুয়া
জীবনেও না,
এরা রিফিউজি।
ও কিন্তু খুলনা
রিফিউজি। হ্যাঁ,
তার মানে কি প্রিয়া খুলনার? সেটা বললে হয় প্রিয়ারা খুলনার।
মারতে হবে। রেডি?
হঠাৎ কি মনে করে সেদিনের পর
রেডি? কি হলো? তুমি কেন?
এদিকে লইয়া
Ready? Camera action. Urmi, তুমি উর্মি তাকাও।
হঠাৎ কি মনে করে,
কারে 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 আবার অ্যাকশন। আসো উর্মি, তুমি যাও।
হঠাৎ কি মনে করে সেদিনের পর তো আর দেখা হলো না। মা তোমার কথা বলছিল, আমিও ভাবছিলাম, তুমিও এলে না, কাজ ছিল, ফুরসত পাইনি।
কারে কারে।
আমাকে আমার চেহারা তুলতেছে কাঞ্চন ভাই, কোথায় আপনি আমার চেহারা তোলা শুরু করলে?
দুটো শট নেবো, এ ও হ্যাঁ একটা ক্লোজ ওএস নেবো, আবার চলে মুভ করলে আবার উপরে যাবো, দুটো শট উপর থেকে।
আমার কাছে লম্বা লাগে।
19.5 আর 20
হিরো
এটা অফ কর না, বডি অফ কর না এটা।
একটু ডিফারেন্স হতে পারে।
লুকটা এই যে তুমি আরেকটু ফেসটা একটু বডি
এই লাইট অফ হয়ে গেছে কিন্তু।
তো আজকে বুঝছো মাফা।
বডি ঘুরে বডি না বডি।
কারণ ন্যাশনাল অ্যাওয়ার্ড মেয়ের মুখ, ওইটারও বিয়ে।